Season চেঞ্জের সময় শুক্তো খাওয়া খুবই উপকারী, সেটা আমরা সবাই জানি। আর তার মধ্যে যদি হয় শুক্তোর মধ্যে স্পেশাল একটা ভাজা মশলা, তাহলে তার স্বাদ তো অতুলনীয় হয়ে যায়। সেই রকমই একটা স্পেশাল ভাজা মশলা দিয়ে আজকের রেসিপি শেয়ার করছি। শুক্তোর জন্য প্রথমে বেগুন আর উচ্ছেটা লম্বা লম্বা করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে রাখলে উচ্ছের তেতো ভাবটা অনেকটাই কমে যায়। মিক্সির জারে আদা আর রাঁধুনি দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে এক চামচ পাঁচফোড়ন আর এক চামচ গোটা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দেবো, পরে আমি শুক্তোর মধ্যে ব্যবহার করব। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম করে প্রথমে বড়িগুলোকে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে উচ্ছেটাকেও ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে লাল লাল করে উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছেটাকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার বেগুনটাকেও ভেজে নেব। আর রান্না করতে করতে বাকি সবজিগুলোও আমি বলে দেবো শুক্তোর মধ্যে কী কী ব্যবহার করেছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে বাকি রান্নাটাও করে নিচ্ছি। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলু, কাঁচকলা, সর্ষে ডাঁটা, পেঁপে আর রাঙা আলু নিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে তিন থেকে চার মিনিট সমস্ত সবজিটাকে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে রেখে দেবো চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সমস্ত সবজিকে হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আদা আর রাঁধুনি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আদা আর রাঁধুনিটাকে দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেবো আরও দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। গ্রেভির জন্য এর মধ্যে আমি দুধ আর জল সমান পরিমাণ দিয়ে দিলাম। আপনারা শুধু দুধ দিয়েও করতে পারেন। শুধু দুধ দিয়ে করলে একটু ঘন ঘন ভাবটা বেশি হয়, তার জন্য আমি দুধ আর জল সমান পরিমাণ দিয়েই করছি। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে এর মধ্যে ব্যবহার করেছি। দুধ আর জলটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে ঢাকাটা খুলে নিয়ে তারপর বড়ি, বেগুন আর উচ্ছেটা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছুকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আরও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। সমস্ত সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এক চামচ চিনি দিয়ে তা হালকা হাতে নাড়াচাড়া করে ঝোলটাকে আরেকটু শুকিয়ে নেব। ঝোলটা বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আগে থেকে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো এক চামচ ঘি।
ঘিটা দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তারপর ঢাকাটা খুলে শুক্তোটাকে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।